আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, এই মুহূর্তে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠের জামতলা কর্নারে আছি। তো এখানে ময়মনসিংহ বিভাগীয় বৃক্ষমেলা 2 জুলাই থেকে 16 জুলাই পর্যন্ত চলবে। ময়মনসিংহ বিভাগীয় কমিশনার কর্তৃক আয়োজিত এই বৃক্ষমেলা। আপনারা যারা বৃক্ষপ্রেমী আছেন, অসংখ্য রকমের গাছপালা উঠবে, ঔষধি গাছ, আপনার শোভাবর্ধনকারী গাছ, ফলজ গাছ। তো যারা বৃক্ষপ্রেমী আছেন তারা অবশ্যই ঘুরে যাবেন। বৃক্ষপ্রেমী ছাড়াও যারা আপনারা আছেন যে আপনাদের সুন্দর একটা মেলার আয়োজন করা হয়েছে, সেখান থেকে ঘুরে যাবেন। এই মুহূর্তে আমি নৌমিকে নিয়ে আসছি। হ্যাঁ, কি কিনবা তুমি? একটা একটা গাছ কিনবা? চলো। মেলার ভিতরে প্রত্যেকটা স্টলই বিভিন্ন নার্সারি থেকে আসছে। বিভিন্ন নার্সারি থেকে তারা স্টল নিয়ে আসছে এবং অসংখ্য পরিমাণ ফলজ গাছ, শোভাবর্ধনকারী গাছ, ঔষধি গাছ, বিভিন্ন প্রকারের গাছের সমাহার। তো ময়মনসিংহ যারা আছেন আশেপাশে অবশ্যই ঘুরে যাবেন। ঘুরে গেলে অবশ্যই ভালো লাগবে। আগামী 16 জুলাই পর্যন্ত চালু থাকবে এই বৃক্ষমেলা। বৃক্ষমেলায় ঘুরতে এসে যে জিনিসটা অনেক ভালো লাগে, যে তেজপাতা গাছ। আপনারা জানেন যে তেজপাতা সকল প্রকার রান্নার কাজে এবং দুধ চা, বিভিন্ন মশলার তেজপাতা ব্যবহার করা হয়। এত চাইলে একটা তেজপাতা কিনে নিতে পারেন। এই যে ধরো না, ধরো না, ধরো না, ধরো না, কিনতে হবে, কিনা পরে ধরতে হবে।